এক ছিল তুলতুলে কমলা রঙের একটি বিড়াল, যার নাম ছিল পুসি। তার বেশভূষা দেখে মনে হতো খুবই নিরীহ, কিন্তু তার মনের মধ্যে ছিল এক দুঃসাহসিক অভিযাত্রীর বাস। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল গ্রামের সবচেয়ে কুখ্যাত প্রাণীটিকে ভয় দেখানো, একটি বিশাল মেজাজি রাজহাঁস। এই রাজহাঁসটির নাম ছিল গ্যাংস্টার। সে তার নামের মতোই ছিল। প্রতিদিন সকালে সে তার লম্বা বাঁকানো গলা নিয়ে পুসিকে তাড়া করত। পুসিও কম যায় না, সে এক পুরানো বেসবল ব্যাট নিয়ে তৈরি থাকত। তবে সে এই ব্যাট দিয়ে হাঁসটিকে আঘাত করত না, শুধু ভয় দেখাত। পুসি জানত, গ্যাংস্টারের হাঁটার সময় তার পায়ের অদ্ভুত ছন্দের সঙ্গে তার বাঁকানো গলার একটা অদ্ভুত মিল ছিল, আর এই ছন্দই ছিল পুসির প্রতিশোধের মূল চালিকা শক্তি। একদিন সকালে পুসি দেখল গ্যাংস্টার তার দিকে তেড়ে আসছে। পুসি এবার তার পুরানো বেসবল ব্যাটটি হাতে তুলে নিল, কিন্তু এবার সে আঘাত না করে ব্যাটটি দিয়ে সুরের মতো করে মাটিতে আঘাত করতে লাগল। এই অদ্ভুত ছন্দ শুনে গ্যাংস্টার থেমে গেল। পুসি এইবার তার কৌশল পরিবর্তন করে ব্যাটটিকে একটি গিটারের মতো করে ধরে গাইতে লাগল, গ্যাংস্টার, তুমি ভয়ঙ্কর, তোমার হাঁটার ছন্দে ছন্দ আছে, কিন্তু আজ থেকে তোমার নাম হবে সুরের পাখি। গ্যাংস্টার প্রথমে অবাক হল, তারপর তার মেজাজ শান্ত হল। সে পুসির কাছে এসে তার গলায় মাথা ঘষল। পুসি হাসল আর তার মাথায় হাত বুলিয়ে দিল। এরপর থেকে পুসি আর গ্যাংস্টারের মধ্যে আর কোনো শত্রুতা ছিল না। তারা একসাথে খেলা করত, গান গাইত। পুসি তার বেসবল ব্যাটটিকে তার পুরানো খেলার সঙ্গী হিসাবে রেখে দিল, আর এই গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই বুঝল, ভয়ের চেয়ে ভালোবাসা অনেক বেশি শক্তিশালী।